আপনারা দেখতেই পাচ্ছেন সুপ্রিম সিড কোম্পানির ড্রাগন কিং তরমুজের ফলন। আগাম চাষাবাদ করেছেন উনি দুই হাজার পঁচিশ জানুয়ারির পনেরো তারিখ আজকে। ওনার ফসলের সাইজ পাঁচশো গ্রাম থেকে চার কেজি পাঁচ কেজি পর্যন্ত ওয়েট আছে এভারেজে, ঘুরে ঘুরে দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, কালারও অনেক ভালো, প্রচুর ফলন এসেছে জমিতে দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রায় এখন এগারোটা কি বারোটা হবে, ঘুরে দেখিনি সরি। চমৎকার ফলন। বিকেলবেলা হলে তো আরো সুন্দর লাগতো মনে হয়, এখন তো তাপমাত্রা অনেক বেশি। তো সকল কৃষক ভাইদের উদ্দেশ্যেই বলবো, যারা আগাম তরমুজ চাষাবাদ করে থাকেন, আপনারা আগাম তরমুজ চাষাবাদের ক্ষেত্রে আমাদের ড্রাগন কিংটা আগাম চাষাবাদ করতে পারেন। নোয়াখালীতে কিন্তু অনেক কোম্পানির আগাম তরমুজের চাষাবাদ হয়েছে, সেক্ষেত্রে সবাই জানে আমাদের ড্রাগন কিংটা আগাম জাত না, বা কখনো তারা ওরকমভাবে হয়তো করে নাই, কিন্তু আমার এই কৃষক ভাই আগাম ড্রাগন কিং চাষাবাদ করেছে আমাদের পরামর্শে। চমৎকার ফলন ওনার জমিতে এসেছে। নোয়াখালীর ম্যাক্সিমাম জমিতে এখন ফল আসা শুরু করেছে যারা আগাম চাষাবাদ করেছে। তো এখানে আমি দেখতেই পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন যে ড্রাগন কিংটা মোটামুটি এগিয়ে আছে ফলনের দিক দিয়ে। এইখানটাতে প্রায় আগাম হিসেবে আমার ভাই প্রায় ছয়খানির কাছাকাছি হবে চাষাবাদ করেছেন। তো দোয়া করবেন সকলে আমার এই কৃষক ভাইয়ের জন্য, যারা ওনারা যাতে সফল কাম হতে পারে। পাশাপাশি এখানে আরেকটা ছোট প্লট আছে, এই যে এখানেও ফসল চলে আসছে, কিছু বড় হচ্ছে কিছু বের হচ্ছে, এরকম আর কি। অল ওভার ভালো ফলন হয়েছে। ধন্যবাদ সকলকে।